আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, চলিতে চলিতে পথে কুরবানির জন্য বিশাল আকারের আরেকটি গরু নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আগামীকাল শুক্রবার বদরখালী বাজারে তথা কুরবানির হাটে এই গরুটি তোলানো হবে। এই গরুটি উঠবে, সেখানে এসেই ক্রেতারা সরাসরি মালিকের সাথে কথা বলে কিনতে পারবেন। এই গরুর বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। এটার ওজন কত হবে মামা?
5.5 মণ প্লাস হইব।
5.5 মণ প্লাস হবে। এই গরুটার মালিক হচ্ছেন উনি। আপনি না? গরুর আপনার নাম কি? হাবিবুর রহমান। এটার বয়স কত হয়েছে? কয় দাঁতের?
দাঁত ফুরা।
ফুরা দাঁত।
নতুন ফুরা আর কি।
নতুন ফুরা দাঁত। তো বদরখালী বাজার এখানে শুক্রবার এবং মঙ্গলবার দুদিন হাট বসে সচরাচর। তো কুরবানির জন্য তদ্রূপ হাট বসবে শুক্রবার এবং মঙ্গলবার, কিন্তু আগামীকাল শুক্রবারে এই গরুটি সেখানে ওঠানো হবে। এখানে জমজমাট গরুর বাজার হবে, সেখানে অসংখ্য ক্রেতারা আসবেন এবং বিক্রেতারাও আসবেন তাদের পালিত গরু নিয়ে। সরাসরি মালিকের সাথে কথা বলে আপনার পছন্দ মতো গরু ক্রয় করতে পারবেন। আমি একটু পিছনে গিয়ে দেখাই গরুটার। এই যে দেখতে পাচ্ছেন, পিছনে লাথি মারে না, না মারে না, এই যে আন্ডা বাঁধা। ওকে, ধইল্লে মারিব, না ধইল্লে ন মারিব, কালো রঙের। ইবা তো অনর বাড়ির ফাল একদম। তো কিনা গরু নাকি? হ বছর আগে কিনিলেন? 4 মাস অইয়ে দে। এই 4 মাস আগে হত দিল নিবে? 1,40,000 দিলে। এখন তো বহুত উচ্চ দাম বেচতে পারিবা নিবে। পারফেক্ট গরু। দেশি খের হাতে রেখেন, উলু খের। এই ন মারিস, ন মারিস, ন মারিস, করো না। ওকে, দর্শক মণ্ডলী, আবারও দেখা হবে কোনো একটি গরুর ঘর থেকে, ঠিক আছে? কোরবানির হাট থেকে। সবার জন্য রইল শুভ কামনা।